গজুয়া
হুম নে তো মনটা দে না।
হাই, এপেক্স সেরেনা মৌমাছি আমার দেখতে পাচ্ছেন। আমি এই সিটগুলো নিয়েছিলাম আলিম ভাইয়ের কাছ থেকে, মোহাম্মদ আলিম ভাই, Sondhani agro and food products, Rajshahi তাদের বাসা। আর এখানে দেখতে পাচ্ছেন মধু সংগ্রহ করছে মৌমাছি এবং তিনি পোলেন।
তুই যা কই দে না কে যাবে?
আর এগুলো বাচ্চা মাছি অনেকগুলো আছে, কিছু ঝেড়ে নিলাম। এটা হচ্ছে সিট, একটা সিট কিভাবে মৌমাছি এপেক্স সেরেনা কাজ করেছে সিটে, মূলত আলিম ভাইয়ের কাছ থেকে নিছি ওয়ালে অনলাইনের মাধ্যমে।
আই বাবা।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত মাছি, অনেক মাছি।
পুরাটা
হুম
গোটা নেই।
আগে কিন্তু এরকম মাছি ছিল না।
কাটা তো সব
তো একসময় দেখলাম আমি আলিম ভাই এপেক্স সেরেনা সিট বিক্রি করতেছে।
মাছি আছে, মাছি নিয়ে যাবে আপনি মুখে
ও গোড়া না
এই যে সাইড থেকে
মাছি আসবে
তোর বড় মালা তোর
প্রথম মধু একটু
যাই না এটা
লাগবে না তোর।
চাক কেটে নিলাম যে এখানে মধু ছিল, এখানেও মধু আছে,
আনছি আছে মো কি
ওরা কি সমস্যা হবে?
তবে কাটবো না,
বয় মরে যাবে রে মাছি ঠেকান দিয়ে কি ডালটা দিয়ে কি বলবে না ওরা বুদ্ধিও নাই শালা
আর একটু হবে। সিট পুরো সম্পূর্ণ সিট পূরণ করেনি ঘর, সাইডে সাইডে ফাঁকা আছে, যার কারণে কাটলাম না মধু।
রানী লাই না রানী গোজার ইয়া বাচ্চা দিছে এটি পুরা মধু।
দেখতে পাচ্ছেন বন্ধুরা মধু অনেক সুন্দর করেছে।
না কাটে পড়ে
এই যে সাইডে ফাঁকা আছে, সিটগুলোতে কাজ করেনি।
এই যে সিট লাগাইছে এরকম সিট খান উঠা তোরে
সিট আমি প্রথমে এরকমভাবে বেঁধে দিয়েছিলাম, তারপরে বেঁধে সুতো দিয়ে
খালি খুবই মুখ খুলে দিলে আসে
কে দিল?
তারপর মাঝখানে একটা দিব, তারপর সাইডে একটা দিব।
আজ কি রঙ দাম, আজ কি রঙ দাম জগা কত বিশ টাকা।
খোলটা বাজে কি দামুনি
হুম, এপেক্স সেরেনা
আচ্ছা কি দাম আর বিশ
চলামো
মৌমাছি সর্বপ্রথম
টাকা, বিশ টাকা আছে।
চলামো
নিচে আগে কাজ শুরু করে।
আসা আসা গীত বেচাইলে হুম
চলামো বেড়া লড়াই বেড়ায় বেড়ায়
তো
কে তো করে এখানটা
দেখেন বন্ধুরা আমি
সারাদিন না বেড়াই
ধরে ঢুকা দো ধরে রে ভিডিও করে
কিভাবে সিটগুলো বসাই একটু লক্ষ্য রাখবেন।
ওটা দিতে পারি
টাকাতে করবি
আমি সিটগুলো নিয়েছিলাম মোহাম্মদ আব্দুল আলিমের কাছ থেকে, Sondhani agro and food product.
আমি কি
বসিয়ে দিলাম বন্ধুরা।
দিয়ে দেখি ফটো এটা দেখা যাবে
আপনারা এমন কাজ করবেন, আপনারা যদি কেউ এপেক্স সেরেনা মৌমাছি পালন করে থাকেন।
পুরো ভিডিও করে
আমি ওনার কাছ থেকে, আলিম ভাইয়ের কাছ থেকে অনেকগুলো নিয়েছি। এটা নতুন একটা বসিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
নকল লাগা রে
মূলত কাজ শুরু করে দিয়েছে।
দেখো উচে উচে
তো বাবু
এটা দিতে হবে বন্ধুরা, মধ্যখানে দিতে হবে, না হলে কিন্তু আবার মৌমাছি কাজ করবে, যদিও মধ্যখানে দিলে দ্রুত কাজ করে আর কি।
জমাটা লাগাইছে
মধ্যখানে বসায় দিলাম।
পশু না হাত আছে
দেখো বন্ধুরা, আলিম ভাই একটা ভিডিও চাইছে, দিতে হবে ওনাকে, তার যার জন্য
একটা মেয়ে
একটা ভিডিও করা।
বাট
দেখি
খাবার খোঁজবো
অনেক মাছি আলিম ভাই সিটগুলো দিছে।
দুইখান চাকান না এখান দে এখান দে
যেখানে
হুম,
দেখা ভালো করে ভিডিও কর।
ওই মার নিচে দেখা দে বস দাদা
ওকে দেখা যায় রে, ও তো নিন্দা ধরে।
একটা সিট কিভাবে বসাবো এটা এটা
খা দিওয়ালা
নিয়ে আমি তো কমাব না।
সাইডে দেবো, একটা মধ্যখানে দিলাম, এটা দিলাম
এই ভালো করে ভিডিও, এই ক্যামেরাম্যানটা আমার
বেকার
ঝামেলাটা আছে, এটি
সাইডে, একবারে সাইডে।
তো নিচে ধরেছি।
শালা উবা যা না, উবা যা না রে,
সাইডের
উবাদা কানা বানাচ্ছি কি
উবা যা।
মাছিগুলো কাজ শুরু করে দিবি ওখানে,
রে?
লোকটা আজ না উঠেল
বাস। খালি খাসি ভাত কামাইছি বিয়া বাড়ি।
আর মিস হবে না। এই যে সিটগুলো, একটা সিট খুব সুন্দর সিট।
উঠছে নাই। আমি এইটা না উঠে বলা
এখানটা
হুম, এটাতেও কাজ করছে আবার মৌমাছি।
এখানে কাজ শুরু করলে এখানে ভালো ভিডিও কর।
এটা একবারে সাইডে দিব যদি রানী এসে বাচ্চা দেয়।
ক্যামেরা ম্যান সে মুসানটা
এই সিটটা কাজ করছে ভালো,
কবিরের মতন
কানালা দেখা আছে,
ওই যে অল্প ভেঙে গেছিলো তো, এটা তো সিট কাজ করছে আর কি মৌমাছি।
হুম যাচ্ছে না ফের।
তাই না ফের চালু হচ্ছে না ফের
এটা চাপে ঢুকা দিলে কেন পোকা।
যাক, আলিম ভাইকে অনেক ধন্যবাদ
চাবি দুনি তো।
আর সুন্দর সুন্দর চাক সিটগুলো দেওয়ার জন্য।
রানীর খাবার।
আর ওনার সিটগুলোর জন্যই আমার মৌমাছি অনেক।